হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। গতকাল রবিবার ছিল আর বাজার থেকে নিয়ে এসেছিলো দেখো মূলো শাক আর কাতলা মাছ। তো মূলো শাকটা আমি ভালো করে কুচি করে নিয়েছি, তারপরে জল দিয়ে ধুয়ে ওটাকে লবণ দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম। চটকালে হয় কি একটু জল বেরিয়ে আসে ওর থেকে, আর তারপরে না ভাজলে ওটা খুব একটা তেতো লাগে না খেতে। তারপর অল্প একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি মূলো শাকটাকে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে মূলো শাক ভাজলে আমার বেশ খেতে ভালো লাগে। গতকাল রান্না বসাতে বসাতে আমার সাড়ে বারোটা বেজে গেছিলো। সকালেও দেরি করে উঠেছি, তখন প্রায় নটা। তারপরে চা খেতে খেতে গল্প করলাম, গল্প করতে করতে দেখি এগারোটা বেজে গেল কখন। তারপরে বাজারে গেল হাজব্যান্ড, বাজার থেকে আস্তে আস্তে ওই বারোটা সোয়া বারোটা, তারপরে রান্না চাপাতে চাপাতে সাড়ে বারোটা। তো বাজার থেকে বলেছিলাম মাছই নিয়ে আসতে, কারণ মাংস নিয়ে আসলে পরে না রান্না করতে অনেকটা সময় লেগে যায়। ওর জন্য ভাবলাম মাছই রান্না করি, তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু দেরি হয়ে গেছিলো। মেয়ের শরীরটা ভালো না দেখে ও সেরকম কিছু খেতে চাইছিল না, তো ভাবলাম ওর জন্য একটু খিচুড়ি করি। খিচুড়ি তো না আর কি, ওই সেদ্ধ ভাত মতন। তো গাজর, বিনস, কোয়াশ, একটু চাল ডাল দিয়ে অল্প লবণ দিয়ে ওটাকে একটু সিটি মেরে গলা গলা ভাত মতো করে ওকে খাইয়েছিলাম দুপুরে। আর এই যে দেখো এরকম গলা গলা ভাত আমি ওর জন্য করেছিলাম। তো মেয়েকে খাওয়াবো দেখে বাটিতে অল্প করে নিয়েছিলাম ভাত, আর ওর মধ্যে একটু ঘি মিশিয়ে নিয়েছিলাম। এরকম খাবার একদম ছোটোবেলাতেই ও খেত, এখন তো বড় হয়ে গেছে, এখন বাড়িতে যা রান্না হয় তাই খেয়ে নেয়, অসুবিধা হয় না।
তো মেয়েকে খাওয়ানোর পর আমি আর ওর বাবা দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া সেরে নিলাম।
তো সন্ধ্যাবেলায় আর্ট ক্লাস ছিল দেখে আমি আর ঘুমাইনি, মেয়ে ঘন্টাখানেক ঘুমিয়েছিল। তো আমি বসে কি করব ততক্ষণ ওই ফোন দেখছিলাম। তারপরে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, মেয়েকে তুললাম, মেয়েকে খাইয়ে আমি একটু চা খেলাম, খেয়ে তারপরে আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম আর্ট ক্লাসের দিকে।
একটা নাও বাবা, নিয়েছ? চলো, কোথায় যাচ্ছ?
তো দেখো আমি আর মেয়ে দুজনে রেডি হয়ে বেরোচ্ছিলাম। ফেরার পথে দেখি বৃষ্টি হচ্ছিল, অন্যদিন হেঁটেই চলে আসি বাড়িতে, তো বৃষ্টি হচ্ছিলো দেখে আমরা আবার গাড়ি করে চলে আসলাম।
এমন বৃষ্টি হচ্ছে। গিফট এনেছে, সারপ্রাইজ এনেছে।
ওর বাবা না ওর জন্য একটা চকলেট এনেছিল, সেটা আবার আমি হাত পেতে চাইছিলাম।
অতটা না, আমি খাবো না, এমনি দেখার জন্য নিচ্ছি নাকি? একটাই দাও, একটাই দাও। Thank you.
দিয়ে যাবে খাবো।